তিনটা বছর সম্পর্ক করে বিয়ে করছি, খুব খারাপ লাগে, আমি মাইনা নিতে পারি না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন একজন স্ত্রী এখানে দাঁড়িয়ে আছে, এই পাশে শাশুড়ি দাঁড়িয়ে আছে। দেখুন এই স্ত্রী স্বামীকে বাঁচাইতে চায়। আজকে স্বামীর করুণ পরিস্থিতি, স্বামীর দুটি কিডনি ড্যামেজ হয়েছে। অনেক দূর থেকে আমার কাছে এসেছে, ভাই আমাকে বাঁচান, আমার স্বামীকে আমি বাঁচাইতে চাই। স্বামীকে বাঁচানোর জন্য এই স্ত্রী এবং শাশুড়ি সহ আমার কাছে ছুটে আসলো। যেমন ওনার দুটি কিডনি ড্যামেজ হয়ে গেছে, ওনার একটি কিডনি দিয়ে স্বামীকে বাঁচাইতে চায়। কেন বাঁচাইতে চায় আমরা একটু জানতে চাই। আপনার নাম কি?
নূপুর।
আপনার নাম নূপুর।
জি।
আপনার বর্তমানে বয়স কত?
আঠেরো।
কোথা থেকে আসছেন?
টঙ্গী হোসেন মার্কেটেতে।
টঙ্গী হোসেন মার্কেট থেকে আসছেন।
জি।
আচ্ছা, বিষয়টা কি হয়েছে আমাকে একটু খুলে বলেন তো।
ভাইয়া উনি ভালোই আছিল, হঠাৎ করে মানে ভালো কাজ করতো, হঠাৎ করে বমি করে, মাথা ব্যথা, তারপর শরীর ব্যথা। এর ভিতরে ওনারে কুর্মিটোলা হসপিটালে লয়ে গেলাম। লয়ে যাওয়ার পর ডাক্তার বলতেছে ওনার দোনোটা কিডনি নষ্ট হয়ে গেছে, কিডনির পয়েন্ট বারো। এখন ডাক্তাররে জিজ্ঞাসা করলাম স্যার এটার সাজেশন কি? পরে ডাক্তার বললো যে হয়তো ডায়ালিসিস করাও, যে কতদিন বেঁচে আছে আর নয়তো কিডনি ট্রান্সফার করো। তা আমি জিজ্ঞাসা করলাম স্যার এটা কি ফ্যামিলিগতভাবে কেউ দিতে পারবো? বলছে যে হ, হয়তো হ্যার ফ্যামিলি আর আপনি, আর নাই তো কেউ অ্যালাউ নাই। তো বলছি যে স্যার আমি একটা কিডনি ওনারে দিমু। তো বললো যে যদি আপনি একটা কিডনি দেন তাহলে তো ভালো। তাইলে আমি আবার জিজ্ঞাসা করলাম স্যার কত টাকা যাইবো যদি আমি কিডনি একটা দিই? বলছে পাঁচ ছয় লাখ টাকার মতো যাইবো। তো বলছে তাইলে যদি এভাবে পারেন তাইলে একটা কিডনি আপনি দিয়া দেন, এইভাবে আপনার হাজবেন্ডে বাঁচাইতে পারবেন না। আমি চাই ভাই আমার হাজবেন্ড বেঁচা থাকুক, কারণ এই মরে গেলে আমার।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন স্বামীকে বাঁচানোর জন্য রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে স্ত্রী। স্ত্রী চাচ্ছে আমার স্বামী বেঁচে থাকুক, কারণ আমরা সম্পর্ক করে বিয়ে করেছিলাম, আমরা প্রেম করে বিয়ে করেছিলাম, আমাদের দুটি বছর সংসার মাত্র শুরু হয়েছে। তাই আমার স্বামী আমার স্বামী এই অল্প বয়সে এই পৃথিবী ছেড়ে চলে যাবে তা স্ত্রী কোনো মুহূর্তে চাচ্ছে না। পাশে দেখুন, এই পাশে রয়েছে ওনার শাশুড়ি। শাশুড়ি স্ত্রী মিলে এই যে বেচারাকে বাঁচাইতে চায়। এই বেচারার আজকে দেখুন অবস্থা, স্ক্রিনে আপনারা ছবি দেখতে পাচ্ছেন কত স্মার্ট ছিল, আর এখন দেখুন শুধুমাত্র টাকার জন্য সে ভালোভাবে চিকিৎসা নিতে পারছে না। কিন্তু এই স্ত্রী চায় তার স্বামী বেঁচে থাকুক, বেঁচে থাকুক স্বামী। স্ত্রীর কথা হচ্ছে আমি মরে যাই যাই, কিন্তু আমার স্বামী বেঁচে থাকুক। তো দর্শক ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যে যে প্ল্যাটফর্মের থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে দিবেন। আমি একটু আপনার কাছে জানতে চাই, আপনি কেন কান্না করছেন?
জামাইয়ের লিগা।
জামাইয়ের জন্য কেন কান্না করছেন?
জামাই ভালো, জামাই মরে গেলে তো আমার মেয়েটার কষ্ট হইব, তারপরে আমার মেয়েটা অসহায় হয়ে যাবো গা। আমার এমন কোনো অর্থ সম্পদ নাই যে জামাইরা আমি দেখবো, কারণ আমার আমার জামাই নাই কা।
আমার ছেলেরা আমারে খাওয়ায়, ছেলেরা ফিন্দায়, আমি তো জামাইরে দেখতে পারি না, আমার সামনে বউকে আমার কষ্ট লাগে।
আপনি জামাই মরে যাক, সমস্যা নাই, আপনার মেয়েকে আরেক জায়গায় বিয়ে দেন, তার বয়স এখন অল্প।
না না, কেন মেয়েরা বিয়ে দিব? জামাই ভালো তো আর কেন বিয়ে দিব? জামাই বাচ্চা থাকুক, মেয়ে নিয়ে সংসার করে খাক, মেয়ে জামাই নিয়ে সংসার করে খাক। তিন বছর সম্পর্ক করছে, বিয়ার বছর দুই বছর পাঁচ বছরের সম্পর্ক, তাহলে কিভাবে মরে যাবে? এটা সামনে থাইকা কষ্ট, টাকা পয়সার অভাবে মরে যাবে, এটা তো মাইনে নেওয়া যায় না। দশে যদি আরো সাহায্য করে তাহলে বাচ্চা থাকবে, বাঁচতে পারবো। ছয় লাখ,
ছয় লাখ টাকা লাগবে মানে স্বামীর তাও একটি কিডনি ট্রান্সফার করতে।
হ্যাঁ ছয় লাখ টাকা লাগবে একটা কিডনি ট্রান্সফার করতে আর কি, আমরা যদি নিজেরা দিই। আর যদি অন্য মানুষের দেয় তাহলে আরো বেশি লাগবে, নয় দশ লাখ টাকা।
আপনি কি করতেন?
আমি আগে ওয়ার্কশপে কাজ করতাম, গাড়ির ইঞ্জিনিয়ার মেকানিক ছিলাম।
আপনি একজন মেকানিক্স। আচ্ছা, তো এই যে আপনার এই অবস্থা, আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, এই অবস্থা আপনি কতদিন যাবত?
এক বছর হয়ে গেছে।
এক বছর যাবত আপনি এভাবে ভুগতেছেন,
হুম, এবার ভুগতাছি, ডায়ালিসিস করতেছে প্রতি সপ্তাহে, মনে করেন আমার তিনটা করে ডায়ালিসিস লাগে,
তিনটা করে ডায়ালিসিস। এই যে এত টাকা আপনারা কোথায় পান, কোথা থেকে আসে?
ডায়ালিসিস লাগে প্রতি সপ্তাহে। এটি কোনো নেতা দেয় না, এটা এলাকার বাইরে যারা আছে একটু বড় ভাইরা, এরা একটু সহায়তা করে।
সবাই সহযোগিতা করে। আচ্ছা, এই যে আমাকে একটা কথা বলেন তো, এই যে আজকে আপনার এই অবস্থা, আপনি এই যে বিছানায় পড়ে আছেন, আপনার কি বাবা মা নাই?
ভাই নাই, মা আছে বৃদ্ধ, হ্যাঁ যেটুকু পারে এতটুকু করতেছে, চাই আমি তারপর
এই যে আজকে বিপদের সময় আপনার আপনার শাশুড়ি, আপনার স্ত্রী আপনাকে একটি কিডনি দিয়ে বাঁচাইতে চায়, আপনি স্বামী হিসাবে কি মনে করছেন?
আমি ভাগ্য মনে করতেছি এর জন্য ভাগ্য।
এটা তো আপনার ভাগ্য। আচ্ছা বোন, আপনার বয়স কত জনে বললেন?
আমার বয়স আঠারো ভাইয়া।
বোন, আমি একটা কথা বলি আপনাকে, যদিও আপনাদের দুঃখের সময় একটু কথা বলি। আপনার বয়স হচ্ছে অল্প বয়স, আঠারো বছর বয়স। আপনি তো চাইলে আরেক জায়গায় বিয়ে বসতে পারতেন, আপনার স্বামী মরে যাক, কোনো সমস্যা নাই।
না ভাইয়া, আমি চাই বাচ্চা থাকুক, কারণ ভাইয়া তিনটা বছর সম্পর্ক করে বিয়ে করছি, খুব খারাপ লাগে, আমি মাইনা নিতে পারি না।
দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখুন, আমি তাকে প্রশ্ন করেছিলাম, এটা আমাদের কথার ধারণা, আমি তাকে বলেছিলাম যে আপনার স্বামীকে বাঁচানোর প্রয়োজন না, আপনি আরেক জায়গায় বিয়ে পড়েন। কিন্তু না, তার কথা হচ্ছে আমরা প্রেম করে বিয়ে করেছি, তিনটা বছর সম্পর্ক ছিল আমাদের, দুটি বছর হয়েছে মাত্র আমাদের বিয়ে হয়েছে, তাতেই আমার স্বামী এভাবে চলে যাবে, আমি স্ত্রী কোনো মুহূর্তে এই বিষয়টা আমি মান মেনে নিতে পারছি না। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই ভিডিওটি এমন একজন লোকের কাছে পৌঁছাবে, হয়তো এমন একজন ব্যক্তি আছে তাদেরকে ছয় লক্ষ টাকা দিয়ে সহযোগিতা করবে। ভিডিও ডিসক্রিপশনে, কমেন্ট সেকশনে আপনাদের সুবিধার জন্য আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি।